আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন আপনারা। আজকে পবিত্র জুমার শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে উস্তাদ আলী সাবানের ব্যাপারে কিছু কথা বলবো এবং ওনার ফেমাস টেডি একশো আঠাইশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং কিছু কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা কবু যে কবুতরগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো আমার উস্তাদ আলী সাবান থেকে সরাসরি সংগ্রহ করা, যা ওমানে সাইফ ভাই, যিনি আমাদের বাংলাদেশের চিটাগাংয়ের সাইফ ভাই, উনি আছেন, উনি শিপ ম্যানার, যে কবুতরগুলা বাংলাদেশে তিনি পাঠান। ওনার সাথে বড় বড় সব ধরনের উস্তাদের তার সম্পর্ক খুবই ভালো। ওনার মাধ্যমে আমি উনি আমাকে উস্তাদ আলী সাবান থেকে সংগ্রহ করে দিয়েছেন সরাসরি। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিছু ইনফরমেশন দিব। তো কবুতর পায়া উস্তাদ আলী সাবানের ট্যাগও করা আছে, তো এই ব্যাপার নিয়ে কিছু কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন টেডি একশো আঠাইশ আমরা কয়েকজন সংগ্রহ করেছি। তার ভিতরে প্রায় আমার সাড়ে সাত লক্ষ টাকার ইনভেস্ট, মানে গত পাঁচই ডিসেম্বরে যে শিপমেন্টটা হয়েছিল প্রায় সাড়ে সাত লক্ষ টাকার কবুতর ঢুকছে আমার টেডি একশো আঠাশ। এছাড়াও উস্তাদ মালিক মুকামের ডাবলে আরও অনেক কবুতর ঢুকছে বিভিন্ন উস্তাদ থেকে, ওমান, দুবাই, পাকিস্তান থেকে নেওয়া ছিল। আপনারা দেখছেন আমরা এয়ারপোর্টে প্রায় আমাদের তিন দিন কবুতরগুলো আটকা ছিল, এটাও আপনারা জানেন, যারা দেখছেন অনেকে জানেন, আমি বলছিও। তো প্রিয় ভিউয়ার্স, আসলে একটা জিনিস আমি আমি যে যে উস্তাদ থেকে নিয়েছি প্রায় প্রায় সব উস্তাদ থেকে আমার ডাইরেক্ট সাক্ষাৎকার নেওয়া আছে, ওনারা ডাইরেক্ট ধইরা ভিডিও করে দিছে আমার নামে, কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না অনেকে। এজন্যই আমি ডাইরেক্ট সাবলীল এবং স্পষ্টভাবে এজন্য আমি সাইফ ভাই এবং সামিউন ভাই দুজনকে বলে দিয়েছি, ভাই আমার যে আমি উস্তাদ থেকে সংগ্রহ করব তারা যেন আমার নামে ডাইরেক্ট ভিডিও বানায় দেয়, কারণ অনেকেই প্রতারিত হয়। এজন্য আমি যাতে মানুষ এন কোনো সন্দেহের অবকাশ না থাকে এজন্য আমি প্রত্যেকটা উস্তাদের হাতে ধরে ভিডিও বানিয়েছি। এখন মূল কথায় আসি। দেখুন প্রিয় ভিউয়ার্স, একটা ইদানিং একটা খুবই দুঃখজনক ঘটনা দেখলাম ফেসবুকে। উস্তাদ আলী সাবানের মতো একজন সুনাম ধন্য উস্তাদ, উনার কবুতর আনা মানে সংগ্রহ করে একটা স্বপ্নের মতো ব্যাপার, কত কঠিন ব্যাপার। আমরা কত কষ্ট করে যে প্রিয় ভিউয়ার্স প্রায় পাঁচ ছয় মাস আগে টাকা আমরা দেওয়ার পর পাঁচ ছয় মাস পর কবুতর সংগ্রহ করার পর এলসিটি কাগজের কত সমস্যা। এখন দেখুন শিপমেন্ট অনেক কঠিন ব্যাপার হয়ে গেছে, আগের মতো এখন নাই, দিন যাচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে। তারপরে আপনারা জানেন তিন দিনের মতো আমাদের কাস্টমসে কবুতর আটকা ছিল। তো উস্তাদ দেখলাম উস্তাদ আলী সাবানের নামে ট্যাগ বানিয়ে আমাদের বাংলাদেশ যারা ট্যাগ বানায়, দেখলাম অনেক ভণ্ড চক্র তারা উস্তাদ আলী সাবানের ট্যাগ নাম লেখে উস্তাদ আলী সাবান আরবিতে লেখে, অনেকে যারা আরবি পড়তে পারেন দেখবেন, এবং ওনার নাম্বারও বসিয়ে দিয়েছে। এখন এই কবুতরগুলা বাচ্চা পার কবুতর পায়ে পড়াবে, বড় হইলে বলবে যে উস্তাদ আলী সাবানের থেকে আমরা সংগ্রহ করেছি। দেখো আমি হাতে গোনা বলতে পারি যে উস্তাদ আলী সাবানের কবুতর একটা শিপমেন্ট হয়েছিল আমার জানা মতো এটা রনি ভাই করেছিল। দ্বিতীয়বার আমি উস্তাদ আলী সাবানের থেকে কবুতর এনেছি। এছাড়া উস্তাদ আলী সাবানের কবুতর বাংলাদেশে অ্যাভেলেবেল না। দুই নম্বর কথা হচ্ছে উস্তাদ এক টেডি একশো আঠাশ কবুতরটা এখন আমরা রাস্তাঘাটে হাটে ঘাটে দেখি। দেখুন ভাই, আপনারা যারা সংগ্রহ করতেছেন শুধুমাত্র নামটাই সংগ্রহ করতেছেন, অন্য কিছু না। যারা কবুতর আনছে উস্তাদ আলী সাবানের, তাদের কাছে আপনারা যারা সংগ্রহ করতে চান, যারা নতুন আছেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনারা খুবই যাচাই বাছাই করে তারপর কিনুন। দেখুন উনি উস্তাদ আলী সাবান থেকে সংগ্রহ, দেখুন উস্তাদ আলী সাবানের কবুতরের চোখগুলাই অন্যরকম হয়, একদম ক্রিম কালারের। ওনার কবুতর কারোর সাথে মিলবে না। এজন্য দেখুন এই যে উস্তাদ আলী সাবানের ইউএ লেখা, দুবাই ইউএ লেখা, দুই হাজার বাইশের কবুতর, ছয়চল্লিশ কত চৌষট্টি নাম্বার কবুতর আমার সংগ্রহ করা। দেখুন বর্তমানে এই ট্যাগগুলাও নকল করে আমাদের বাংলাদেশে এখন এগুলো মানুষ বলতেছে আমরা উস্তাদ আলী সাবানিতে সংগ্রহ করেছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমরা কয়েকজন টেডি একশো আঠাশ সংগ্রহ করেছি, এখনও একশো আঠাশ কবুতর অ্যাভেলেবেল না। তো দয়া করে আপনারা খুব যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।